আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। atn বাংলার সুপ্রিয় দর্শক, রামাদান মাসের বিশেষ আয়োজন পেড্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে আপনাদের স্বাগত জানাচ্ছি। Powered by N Mohammad group. আমাদের golden sponsor Chattogram metropolitan hospital, Sanmar properties, SARM steel, diamond cement. আমাদের co sponsor hotel sea world, ANFL properties, Parkview hospital ও CSCR hospital. সুপ্রিয় দর্শক, আমরা আমাদের এই অনুষ্ঠানে আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যে সকল বৈজ্ঞানিক নির্দেশনা প্রদান করেছেন তা নিয়ে কথা বলি বিজ্ঞান এবং কোরআনের সমন্বয়ে। কথা বলবার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট ইসলাম স্কলার মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন তরুণ রসায়নবিদ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সম্মানিত সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আল মামুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, আল কোরআন বৈজ্ঞানিক নির্দেশনা নিয়ে নানা বক্তব্য পেশ করেছে। আল কোরআনের সকল বক্তব্যের মধ্যে নানাভাবে নানা কারণে যে বিষয়টি বিশেষভাবে বিশ্লেষিত হয়েছে সেটা হলো মহাকাশ। আমরা চোখ খুললেই, ঘর থেকে পা ফেললেই আমাদের মাথার উপর মহাকাশকে দেখি। হাজারো প্রশ্ন আমাদের মহাকাশ নিয়ে, আল কোরআন কি বলছে, বিজ্ঞান কি বলছে, নানাভাবে আমরা বিশ্লেষণ করতে চাই, জানতে চাই। শুরুতেই জানতে চাই আমাদের বিশিষ্ট ইসলাম স্কলার মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন, আপনার কাছে আল কোরআনে মহাকাশ বিষয়ে কি বক্তব্য রয়েছে?
আল কোরআন এবং মহাকাশ, আল্লাহ পাক এই সম্পর্কে সূরা ইয়াসিনের প্রথম দিকেই প্রথমত কোরআন সম্পর্কে যে তথ্যটা আল্লাহ তাআলা দিচ্ছেন মানব জাতিকে, ওয়াল কোরআনুল হাকিম, সায়েন্টিফিক কোরআন বা বিজ্ঞানময় কোরআন। কোরআনের যত আয়াত রয়েছে সমস্ত আয়াতের মধ্যে আল্লাহ পাক এমন কোনো কথা বলেন নাই, এমন কোনো মেসেজ দেন নাই যা অবৈজ্ঞানিক বা যুক্তিসঙ্গত নয়। And what is truth is Quran এবং what is Quran is truth. কোরআন যা তাই সত্য, সত্য যা সেটাই কোরআন। তো সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ পাক কোরআনুল কারীমের প্রায় 1000 আয়াতের মধ্যে বিজ্ঞানের বিষয়ে আলোচনা করেছেন। তো আমরা 6000 এর বেশি যে আয়াতগুলো রয়েছে তার মধ্যে 1000-এর মতো আয়াতের মধ্যে যেহেতু কোরআনুল পাকে আল্লাহ তাআলা বিজ্ঞানী বিষয়ে আলোচনা করেছেন, আজকে বিষয়টা মহাকাশ এবং হলো আল কোরআন, এই দুইটির মধ্যে কী ধরনের সম্পর্ক রয়েছে সেই সম্পর্কে আলোচনা। আল্লাহ তাআলা সূরা হামিম সিজদা এবং সূরা ইউনুস, তারপর আছে সূরা আল ইমরান, সূরা আল বাকারা, অসংখ্য সূরার মধ্যে সূরা আত-তালাক, সূরা ইয়াসিন, অসংখ্য সূরার মধ্যে আল্লাহ পাক মহাকাশ সম্পর্কে আলোচনা করেছেন। তবে মহাকাশ সম্পর্কে যেই শব্দটা আমরা মহাকাশ আলোচনা করছি সেই শব্দটি কোরআনুল কারীমে কীভাবে আলোচনা এসেছে সে সম্পর্কে কোরআন নাজিলের পর থেকে এই পর্যন্ত বৈজ্ঞানিক গবেষণা, যুক্তি, মুফাসসির কেরামদের আলোচনা এটা চলে আসছে চলমান। তো এটা সুনির্দিষ্ট কোনো শব্দ কোরআনুল কারীমে এখনও পর্যন্ত নির্ধারণ করা সম্ভব হয়নি। তবে কোরআনুল কারীমে আল্লাহ পাক যে শব্দগুলো উল্লেখ করেছেন তার মধ্যে রয়েছে আস-সামা, এরপরে আছে আল আরদ, এরপরে আছে আল আফাক, এরপর আছে আল বুরুজ শব্দের ব্যবহার রয়েছে, তারপরে ফালাক শব্দের ব্যবহার রয়েছে। অর্থাৎ এই শব্দগুলো দিয়ে মহাকাশের অনেকগুলো বিষয়কে এখানে ইনক্লুড করা হয়েছে। তো আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা আল আম্বিয়ার 30তম আয়াতের মধ্যে ইরশাদ করতেছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। অর্থাৎ এই আয়াতের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমস্ত পৃথিবীতে যারা আল্লাহকে মেনে নেয় নেই, যারা আল্লাহকে অস্বীকার করেছিল, সত্যকে অস্বীকার করেছিল, কোরআনকে মেনে নেয়, তাদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলছেন তাদের জ্ঞান চক্ষুকে খুলে দেওয়ার জন্য। তারা কি দেখে না? অবিশ্বাসীরা কি দেখে না? কাফেররা কি দেখে না? তাদের চক্ষু অন্ধ যে কিভাবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন সামাওয়াত, মানে অনেক আকাশকে আল্লাহ তাআলা তৈরি করেছেন, ওয়াল আরদ, এবং পৃথিবীকে কিভাবে তিনি তৈরি করেছেন, কানাতা, যখন দুটি ছিল, আসমান এবং পৃথিবী, আসমান এবং জমিন দুইটাই ছিল। কোরআনের আয়াতের মধ্যে আছে রতকান, একটি অন্যটার সাথে মিলিত আকারে ছিল। অর্থাৎ এক কোরআন আকাশসমূহ এবং পৃথিবী দুইটাই মিলিত অবস্থায় ছিল একই জায়গায়। সেখান থেকে আল্লাহ তাআলা সেখান থেকে দুইটিকে পৃথক করে দিয়েছেন। ফাতাকনাহুমা অর্থ দুইটিকে আল্লাহ তাআলা আকাশকে একটি জায়গায় নিয়ে গেছেন আর জমিনকে একটি জায়গায় নিয়ে গেছেন। তাফসীর কারকের মধ্যে বড় বড় তাফসীর কারক যারা রয়েছেন সবাই এখানে বলেছেন আকাশকে উপরে নিয়ে গেছেন আল্লাহ পাক, সেখান থেকে বৃষ্টি নাজিল করেছেন পৃথিবীকে সুশোভিত করার জন্য, পৃথিবীকে উৎপাদন ক্ষমতা দেওয়ার জন্য জমিনকে আল্লাহ তাআলা সেট করেছেন নিচে, সেখান থেকে আল্লাহ উদ্ভিদগুলো উৎপাদন করেছেন। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা হামিম সিজদার একটি আয়াত, সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করছেন, কুল আইন্নাকুম লাতাকফুরুনা, হে নবী আপনি বলুন যারা অস্বীকার করতেছে, বিল্লাজি খলাকাল আরদা, যিনি আল্লাহ, ওই আল্লাহকে যিনি পৃথিবীকে সৃষ্টি করেছেন, ফি ইয়াউমাইন, দুই দিনে আল্লাহ পাক পৃথিবীকে সৃষ্টি করেছেন। ওয়াজআলুনা লাহু আন্দাদা, যারা আল্লাহকে এই বিষয়গুলো না জেনে আল্লাহকে আল্লাহর সাথে মানে অংশীদারিত্ব স্থাপন করতেছে অন্যান্য বস্তুকে বা বিষয়কে, যালিকা রব্বুল আলামিন, তিনি হলেন সৃষ্টি জগতের সমস্ত জগৎসমূহের সৃষ্টিকর্তা একমাত্র তিনি। এরপরে আয়াতে আল্লাহ পাক যেটা উল্লেখ করতেছেন যে কোরআনুল কারীম থেকে যে পৃথিবীকে আল্লাহ তাআলা আর কি কি দিয়েছেন, ওয়াজআলা ফিহা রাওয়াসিয়া, পৃথিবীকে আল্লাহ তাআলা ভারসাম্য করার জন্য সুউচ্চ পর্বতমালা দিয়ে গেঁথে দিয়েছেন পেরেকের মতো করে। কোরআনের অন্য একটি সূরার মধ্যে আওতাদ শব্দের ব্যবহার করা হয়েছে, অতএব পেরেকের মতো গেঁথে দিয়েছেন পৃথিবীটা যাতে একদিকে ঢলে না পড়ে, মানে এটা যাতে কি করা আন্দোলিত না হতে পারে। এরপরে করেছেন মিন ফাওকিহা ওবারাকা ফিহা, পৃথিবীর মধ্যে আল্লাহ অসংখ্য অগণিত বরকত এবং কল্যাণ দিয়ে ভরপুর করে দিয়েছেন। সমস্ত সৃষ্টি জগৎকে, বেঁচে থাকার যতগুলো প্রাণী রয়েছে সমস্ত প্রাণী জগৎকে আল্লাহ তাআলা পৃথিবীতে নিয়ে আসছেন এবং সেখানে বরকতপূর্ণ অবস্থান তাদের জন্য তৈরি করে দিয়েছেন। ওয়াকাদ্দারা আকওয়াতুহা, সেখানে তাদের জন্য তাদের জীবিকার যত রকমের খাবার উপাদান রয়েছে সেগুলো তো আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন।
সেটা করেছেন ফি আরবাতে আইয়াম, এই সময়কালটা লেগেছে 4টা দিন। তো এই 4টা দিনের মধ্যে 2 দিন পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ পাক, আর 2 দিন পৃথিবীর জন্য সমস্ত জীবিকার উপকরণগুলো আল্লাহ পাক তৈরি করেছেন। তো এই 2-4টা দিন, এরপর আকাশকে আল্লাহ তাআলা সুম্মাস্তাওয়া ইলাস সামা, এরপর আল্লাহ তাআলা দৃষ্টি দিয়েছেন আকাশের দিকে, তিনি দৃষ্টি করেছেন। এখন 2 নম্বর যে বিষয়টা আমরা বলতে পারি, আকাশকে পৃথক এবং আকাশ এবং জমিন একসাথে থাকার পর সেগুলোকে আল্লাহ তাআলা পৃথক করেছেন। তারপরে যে কাজটি করেছেন, সুম্মাস্তাওয়া ইলাস সামায়ে ওয়াহিয়া দুখান, সূরা হামিম সাজদার যে আয়াতটি উল্লেখ করা হয়েছে 11 নম্বর আয়াত, এই 11 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত আঞ্জাম শেষ করার পরে আল্লাহ তাআলা আকাশের দিকে মনোনিবেশ করলেন এবং তিনি দেখলেন সেটাকে ধূম্র আকারে, ধোঁয়ার আকাশ আকারে এসে সাদৃশ্যপূর্ণ ছিল। সেখান থেকে আল্লাহ তাআলা আকাশকে 7টি স্তরে নিয়ে আসলেন। এই প্রসঙ্গে অনেক সূরার মধ্যে উল্লেখ করা হয়েছেন, যেমন আপনি সূরা আল ইমরানের মধ্যে, সূরা আল বাকারার মধ্যে 7টি আকাশের কথা উল্লেখ করা রয়েছে। আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম, এটি সূরা হামিম সিজদার একটি আয়াত। আল্লাহ তিনি যিনি ষষ্ঠ আকাশ, সপ্তম আকাশ এবং পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং এর মধ্যবর্তী যা কিছু রয়েছে এই সবগুলোকে আল্লাহ তাআলা 7 দিনে তৈরি করে, 6 দিনে তৈরি করেছেন।
অনেক ধন্যবাদ মোহতারাম সালাউদ্দিন। আমরা আসলে চমৎকার কথা শুনছিলাম আল কোরআন থেকে। সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্যই মহাকাশকে সৃষ্টি করেছেন, বিন্যস্ত করেছেন। আমরা শুনলাম পৃথিবীকে আমাদের জন্য সাজিয়েছেন। আমরা আরও আলোচনা শুনবো, তার আগে যেতে চাই ছোট্ট একটা বিরতিতে, আমাদের সঙ্গে থাকুন, ফিরছি কিছুক্ষণ পর ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেট্রোল পাম্প নিবেদিত বিজ্ঞান আল কোরআনে, powered by N Mohammad group. আমাদের golden sponsor Chattogram metropolitan hospital, Salmar properties, SARM steel, diamond cement. আমাদের co sponsor hotel sea world, NFL properties, Park View hospital এবং CSCR hospital. আমরা শুনছিলাম আমাদের শায়েখ মোহাম্মদ সালাউদ্দিনের কাছে আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আকাশসমূহ সৃষ্টির যে কথা বলেছেন এবং আকাশসমূহ বিন্যস্ত করবার ক্ষেত্রে আল্লাহ কী সময় নিয়েছেন তা আমরা আল কোরআন থেকে শুনেছি। আমরা যেতে চাই আমাদের আজকের অতিথি তরুণ রসায়নবিদ ডক্টর মোহাম্মদ আল মামুন আপনার কাছে, আল মামুন আপনার কাছে জানতে চাই যে আল কোরআন তো নানাভাবে বললো, আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে মহাকাশ সৃষ্টি করলেন, রসায়নবিদ বা বিজ্ঞানী কীভাবে ব্যাপারটি বিশ্লেষণ করবে?
জাযাকাল্লাহু খায়রান। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। মহাকাশ নিয়ে আসলে সৃষ্টি অনেক আগে থেকেই, প্রাচীনকাল থেকেই মহাকাশ নিয়ে চিন্তা করছে মানব জাতি, বাট তাদের চিন্তা ভাবনার মধ্যে অনেক ধরনের ত্রুটি ছিল। কিন্তু মজার ব্যাপার হলো যে পবিত্র কোরআন যখন নাজিল হয়েছে 1400 বৎসর আগে, যেই সময়ে নাজিল হয়েছে সেই সময়ে জ্ঞান বিজ্ঞান অত্যন্ত অন্ধকার যুগে ছিল, জ্ঞান বিজ্ঞান অনেক পিছনে ছিল। সেই সময় প্রযুক্তির সীমাবদ্ধতা ছিল, যার জন্য জ্ঞান বিজ্ঞান এর চর্চার মাধ্যমে এই আল কোরআন যে বিজ্ঞানময় আয়াতগুলো দিয়েছে সেগুলোর ব্যাখ্যা করা সম্ভব হয়নি। এবং সেই প্রাচীনকাল থেকে যে বিজ্ঞানী টলেমির সময় যে বিজ্ঞানী টলেমি এই মহাবিশ্বটাকে একটা মডেল দাঁড় করিয়েছেন মহাবিশ্বের, সেই মডেলটাকে বলা হয় জিওসেন্ট্রিক মডেল। সেটার কেন্দ্র চিন্তা করা হয়েছিল যে পৃথিবী হলো মহাবিশ্বের কেন্দ্র এবং পৃথিবীকে কেন্দ্র করেই এই সমস্ত গ্রহ নক্ষত্র সেই তার চক্রাকারে আবর্তিত হয়। কিন্তু সেই ধারণাটা প্রায় 1400 বৎসর এটা বিস্তৃত ছিল, প্রচলিত ছিল এই মানব সমাজে। ইভেন সেই সময়ে খ্রিস্টান যে চার্চ যারা ছিল তাদের যে বাইবেলের সাথে এই যে বিশ্বাস, এই ধর্মীয় বিশ্বাসটা সম্পূর্ণ মিলে যায়, যার জন্য তারা এটাকে ধর্মীয় শিক্ষা হিসেবে নিয়েছিল। এবং সে কি বলে যে চার্চগুলোতে তারা ধর্মীয় শিক্ষার অংশ হিসেবে এটা শিক্ষা দিত যে পৃথিবীটা এই মহাবিশ্বের কেন্দ্র। কিন্তু ষোড়শ শতাব্দীর প্রথম দিকে বিজ্ঞানী কোপার্নিকাস প্রথম এই বিশ্বাসে, এটা যে ভুল বিশ্বাস, তার বিপরীতে আরেকটি মডেল দাঁড় করান। সেই মডেলটার নাম হলো হেলোসেন্ট্রিক মডেল। অর্থাৎ এই মহাবিশ্বের কেন্দ্র হচ্ছে সূর্য, এই সূর্যকে কেন্দ্র করেই মহাবিশ্ব যে গ্রহ নক্ষত্র এইসব আবর্তিত হচ্ছে। কিন্তু সেই ধারণাতেও ভুল ছিল, ত্রুটি ছিল যে মহাবিশ্বের কেন্দ্র সূর্য, বাট সেই সূর্যটা স্থির। তারা তখনও বিশ্বাস করত যে সূর্য স্থির। তারপর গ্যালিলিও অ্যাকচুয়ালি টেলিস্কোপ আবিষ্কারের পরে যে সত্যটা, সেই সত্যটা উন্মোচিত হয় যে তিনি গ্যালিলিও অলসো সাপোর্ট করেন যে এই হেলিওসেন্ট্রিক মডেলটা কে সাপোর্ট করেন যে না, সূর্যকে কেন্দ্র করেই এই পৃথিবী যে অন্যান্য গ্রহ নক্ষত্র সেগুলো আবর্তিত হচ্ছে। কিন্তু তার এই ধারণার জন্য একটা সংঘাত, ধর্ম এবং বিজ্ঞানের সাথে একটা সংঘাত শুরু হয়। কেননা ধর্মীয় বিশ্বাস ছিল যে না পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র, কিন্তু বিজ্ঞান বলছে যে না সূর্য মহাবিশ্বের কেন্দ্র। এখন এই সংঘাত থেকে তার গ্যালিলিওকে শাস্তি পর্যন্ত দেয়া হয় যে তার মতামত থেকে সে যেন মতামতটাকে প্রত্যাহার করে এবং তাকে জাস্ট শেষ পর্যন্ত গৃহবন্দী করে রাখা হয়। এবং এইভাবে আসলে যখন বিজ্ঞান আরও উন্নত হলো এবং হাবল টেলিস্কোপ, আপনি জানেন যে ভেরি রিসেন্টলি হাবল টেলিস্কোপ আবিষ্কৃত হয়েছে, এবং যখন আরও তথ্য প্রমাণ উপস্থাপিত হলো যে না আসলে সূর্যকে কেন্দ্র করেই গ্রহগুলো আবর্তিত হচ্ছে, কিন্তু আরও যে সত্য উন্মোচিত হলো সেটা হলো যে সূর্য স্থির নয়, সূর্য গতিশীল, সূর্যও তার নিজস্ব একটা কক্ষপথে ঘুরছে, হ্যাঁ, আবর্তিত হয়।
আবর্তিত হয়।
এবং এই সত্য বর্তমান বিজ্ঞান জানতে পারলো। অথচ পবিত্র কোরআনে শায়খ বললেন যে পবিত্র কোরআনে এটা সেই 1400 বছর আগে সেটা বর্ণিত হয়েছে অত্যন্ত সুন্দরভাবে। সো আমাদেরকে যত আমরা এই পবিত্র কোরআনের এই বিজ্ঞানময় আয়াতগুলোকে যত বিশ্লেষণ করব, যত এটাকে নিয়ে চিন্তা করব, ততই আমরা আসলে এই মহাবিশ্ব সম্পর্কে, সৃষ্টি সম্পর্কে, মহাকাশ সম্পর্কে আমরা শত বেশি জানতে পারবো, অনুধাবন করতে পারবো। কাজেই আমাদের চেষ্টা থাকবে যাতে করে আমরা এটা নিয়ে বেশি বেশি চিন্তা করি, মহাকাশ নিয়ে বেশি বেশি চিন্তা করি এবং আমরা জানতে পারি, আমাদের ইমানকে আরও শক্তিশালী করতে পারি।
সুপ্রিয় দর্শক, আমরা মহাকাশ নিয়ে মহাবিশ্ব সম্পর্কে বিজ্ঞানের চর্চার আবিষ্কারের ধারাবাহিক একটা প্রক্রিয়া আল মামুনের আলোচনা থেকে শুনলাম। ডক্টর আল মামুন তিনি চমৎকার বলছিলেন। আল কোরআন অনেক আগে কথা বলেছে, আমরা সেটাও শুনলাম। আমরা যেতে চাই মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন আপনার কাছে। আপনারা বলছিলেন বারবার সামাওয়াত সামাওয়াত, অনেক আকাশসমূহ, আবার সপ্ত আকাশও বলেছেন। এই ব্যাপারটা আমরা কিভাবে সমন্বয় করব?
সামাওয়াত শব্দটি বহুবচন, এক বচনে সামাউন, অর্থাৎ কোরআনুল কারীমে আল্লাহ পাক সূরা তালাকের একটি আয়াত, সেখানে আল্লাহ পাক ইরশাদ করতেছেন আল্লাহুল্লাযী খালাকা সাবআ সামাওয়াত, আল্লাহ তিনি যিনি সপ্ত আকাশকে সাতটি স্তরে আল্লাহ পাক আকাশকে তৈরি করেছেন। এরপরে অমিনাল আরদি মিসলাহুন্না, পৃথিবীকে আল্লাহ সমপর্যায়ে তৈরি করেন। সূরা আত-তালাক সাতটি স্তরে বিন্যস্ত করেছেন।
সাতটি স্তরে বিন্যস্ত করেছেন,
এই সাতটি স্তরের ধারণা কোরআনুল কারীমে যতটুকু আমাদেরকে বলা হয়েছে, মানুষের জ্ঞান কতটুকু পর্যন্ত পৌঁছেছে। আজকে স্যার বলেছেন চমৎকারভাবে, আমাদের বিজ্ঞ রসায়নবিদ চমৎকারভাবে বলেছেন যে জ্ঞানের যে ইতিহাসটা তিনি বলে দিয়েছেন মহাকাশ বিজ্ঞানের। তো সেখানে সর্বশেষ যে মহাকাশ বিজ্ঞান যে থিওরিটা সবচেয়ে বেশি চলছে, বিগ ব্যাং থিওরিটা। সূরা ইয়াসিনের আল্লাহ পাক শেষের দিকে এই যে আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ পাক যখন কোনো ইচ্ছা করেন তখন তিনি সেটাকে বলেন সেটা হও, সেটা হয়ে যায়। আইনস্টাইনের যেই কথাটা আমি বলতে চেয়েছিলাম, খুব এক সেকেন্ডেরও কম সময়ে এই মহাবিশ্বটা তৈরি হয়েছে। তো আল্লাহ যে উল্লেখ করেছেন সূরা ইয়াসিন কুন ফায়াকুন, হও হয়ে যাও, আসলে আসলে সেটা কোরআনের সাথে যে বিজ্ঞানের যে থিওরির সাথে কোরআনের আয়াতের সাথে মিলে যাচ্ছেন।
এক সেকেন্ডের ব্যাপার
তো খুব কম সময়ে আল্লাহ তাআলা এই ছোট্ট বস্তুটাকে বিশাল আকারে তৈরি করেছেন। সেখানে স্যার সুন্দর বলেছেন যে সৌরজগৎ, সূর্যকে কেন্দ্র করে যে জগৎ চলছে, তো সপ্ত আকাশের সম্পর্কে যে তথ্যটা আছে সবচেয়ে কোরআন শরীফে ব্যবহার করা হয়েছে সামা দুনিয়া, দুনিয়ার আকাশ। জাইয়ান্না সামা, সূরা আল মুলকের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করতেছেন জাইয়ান্না সামা দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আতাদনা লাহুম আযাবাস। তো সামা দুনিয়া বলতে প্রথম আকাশ যেটা আমরা বুঝি, দুনিয়ার আকাশ যেটা আমরা খালি চোখে দেখি।
আমরা যা দেখি যেখান থেকে আমরা দেখতে পাই
এই আকাশের মধ্যে খালি চোখে নিহারিকা দেখা যায় বলা হয়, বৈজ্ঞানিকভাবে বলা যায় জ্যোতিষ্কগুলো দেখা যাচ্ছে, যেগুলো সূর্যকে কেন্দ্র করে যে 9টি বা 8টি জগতের কথা বলা হচ্ছে, গ্রহের কথা বলা হচ্ছে।
নক্ষত্রপুঞ্জ।
কোরআনুল কারীমে সূরা তালাকের এই আয়াতটা যদি আমরা দেখি যে মিসলাহুন্না, 7টি আকাশ এবং জমিন ও সমপর্যায়ের, এটা নিয়ে অনেক ব্যাখ্যা হয়েছে, তাফসীর কারকগণ অনেক ব্যাখ্যা করেছেন, পৃথিবীর সমপর্যায়ের জ্ঞান বিজ্ঞান ব্যাখ্যা করেছেন। এটা হতে পারে পৃথিবীর 7টি স্তর বা মণ্ডল হতে পারে, যেটা নিচে দিকে কেন্দ্রীয় মণ্ডল, গুরুমণ্ডলগুলো নিচে রয়েছে। এছাড়াও এটাকে বৈজ্ঞানিকভাবে সৌরজগতের 7টি বা 8টি গ্রহ সমপর্যায়ের, কারণ এক্সাক্ট বলা না যে ঠিক কয়টি গ্রহ। অমিসলাহুন্ন অর্থ আকাশ যেরকম 7টি স্তরে, জমিনকে 7টি স্তরে, পৃথিবী যদি একটি গ্রহ হয়ে থাকে।
একটা বিষয় মনে হয় কি না, 7 কিন্তু একটা স্পেসিফিক সংখ্যা, যেটা স্পেসিফিক 7-এই বোঝাবে না, কোনো কোনো ক্ষেত্রে
সাথে বোঝে না, চমৎকার বলেছেন। আরবিতে 7 সংখ্যাটা ব্যাপক অর্থে ব্যবহার করা হয়, যেমন 7, 70, 700, এই শব্দগুলোকে ব্যাপক অর্থে বোঝার করা হয়েছে।
হতে পারে।
আরেকটি বিষয় হলো যেটা সময়ের কথা উল্লেখ করা হয়েছে, 6 দিন বলতে কি সপ্তাহের যে 6 দিন বা 7 দিন আমরা যেটা উল্লেখ করি, যেটা আমরা ব্যবহার করি, তাফসীর কারকগণ এবং আজকের যুগের বিজ্ঞানীরা যেটা বলছেন 6 দিন বলতে আসলে 6 দিনের সমপরিমাণ অথবা এরকম
এটা হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের সময় হবে, আমাদের সময় নাও হতে পারে।
আল্লাহর সময়। কোরআনুল কারীমে যেমন একটি আয়াতে আছে যে 1000, যেটা তোমরা গণনা করো তার 1000 দিন হলো আল্লাহর কাছে একদিন।
কোথাও 50,000 দিনও আছে।
আবার একটি আয়াতে সূরা রাদের মধ্যে 50,000-এর কথা উল্লেখ করা আছে। সেই হিসাবে সময়ের যে দীর্ঘসূত্রতা সেটাও হতে পারে।
মানে অনেক ধন্যবাদ মোহতারাম মোহাম্মদ সালাউদ্দিন, আপনি চমৎকার বলছিলেন। আমরা যেতে চাই জনাব আল মামুন, আপনার কাছে জানতে চাই যে কোরআন যেরকম বলল, এখন তো বিজ্ঞান গবেষণা আরও বেশি চলছে, কোনো জায়গাতে আমরা কোনো আল কোরআনের বক্তব্যের সাথে ব্যত্যয় দেখি কিনা বা কোনো বিরোধিতা দেখি কিনা,
একটা মজার বিষয় হলো যে আশ্চর্যজনকভাবে বিজ্ঞানের যে প্রমাণিত সত্য যে বিষয়গুলো, তথ্যগুলো, সেগুলোর সাথে সর্বশেষ সত্য, তার সাথে কোনো রকমের সংঘর্ষ নেই, বরং সে কোরআনের যে আয়াতগুলো আরও স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে।
যেগুলো সর্বশেষ সত্য।
এটাই হলো অত্যন্ত আশ্চর্যের বিষয় যে 1400 বছর আগে যে কোরআনে এই এত মহাসত্য বর্ণিত হয়েছে, সেটা আজকে এটা দিব্যালোকে দেখা যাচ্ছে যে এটা সত্যে পরিণত হচ্ছে, এবং যতই গবেষণা আগিয়ে যাচ্ছে ততই সেগুলো আরও বেশি সত্য হিসেবে উন্মোচিত হচ্ছে। শায়ক একটু আগে বললেন যে big bang theory, big bang থিওরিটা হলো অত্যাধুনিক, এটা জ্যোতির্বিজ্ঞানের অন্যরকম একটা আবিষ্কার, অন্যতম আবিষ্কার। এই আবিষ্কারে যে বিজ্ঞান যেটা বলছে যে এই মহাবিশ্বটার শুরু একটা বিন্দুর থেকে এবং তারপর মহাবিস্ফোরণ, অ্যান্ড then সেটা প্রসারিত হচ্ছে। এবং পবিত্র কোরআনেও এটা চমৎকারভাবে বলা হচ্ছে যে মহাবিশ্ব সৃষ্টির পরে একটা জায়গা থেকে, একটা একক বিন্দু থেকে সৃষ্টি হয়েছে এবং সেটা প্রসারিত হচ্ছে। কি চমৎকার মিল! এবং এই যে বিগ ব্যাং থিওরি, এই থিওরিটা এখন প্রমাণিত সত্য এবং বিভিন্ন এক্সপেরিমেন্ট করে এটা প্রমাণ করা হয়েছে যে বিগ ব্যাং হয়েছে। তো তারপর যে বিজ্ঞান এখানে বলেছে কিভাবে হচ্ছে এই ব্যাখ্যা দিচ্ছে, কিন্তু কেন হচ্ছে সেই ব্যাখ্যা কিন্তু বিজ্ঞান দিতে পারছে না। এখানে কিন্তু বিজ্ঞান ব্যর্থ। কেন দিচ্ছে সেই উত্তরটা কিন্তু পবিত্র কোরআনে দেওয়া হচ্ছে। কে দিচ্ছে, কে এই বিস্ফোরণটা ঘটালো? তো কাজেই বিজ্ঞানকে এখন আরও রিসার্চ করতে হবে, আরও সামনের দিকে এগোতে হবে যে এই কেন কথার উত্তর খুঁজে বের করতে হবে, যেটা পবিত্র কোরআনে অলরেডি আনসার দিয়ে দেওয়া আছে।
অনেক ধন্যবাদ ডক্টর মোহাম্মদ আল মামুন, আপনি চমৎকার বলছিলেন। ধন্যবাদ শায়েখ মোহাম্মদ সালাউদ্দিন। সুপ্রিয় দর্শক, আল কোরআন আমাদেরকে যে জ্ঞানে উদ্বুদ্ধ করতে চায়, সমৃদ্ধ করতে চায়, নিঃসন্দেহে সেই জ্ঞান সত্য। আমরা কখনো কখনো দেখি যে বৈজ্ঞানিক বিভিন্ন তথ্যের সাথে, বৈজ্ঞানিক বক্তব্যের সাথে, সমাজবিজ্ঞানের বক্তব্যের সাথে আমাদের বাহ্যত চোখে হয়তো মনে হয় কোরআনের বক্তব্য মিলছে না। সেক্ষেত্রে এই অনুষ্ঠান থেকে আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই যে আল কোরআনই সত্য বলেছে, কিন্তু আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, আমাদের আবিষ্কার এখন ওই পর্যায়ে পৌঁছায় নাই যে পর্যায়ে গেলে কোরআনের সেই সত্যকে আমরা ধারণ করতে পারি, অনুধাবন করতে পারি। মানে কোরআনকে বুঝতে না পারা আমাদের জ্ঞানগত সীমাবদ্ধতা, এবং এটা হয় স্বাভাবিক, কারণ কোরআন এসেছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে, আর আমরা তার বান্দা, সীমিত জ্ঞানের অধিকারী। আল্লাহ রাব্বুল আলামিনের সব কথা বুঝতে আমাদের অবশ্যই আরও বেশি গবেষণা নিরত হতে হবে। তবে এই ব্যাপারটি খুব বেশি চমৎকার হয় তখনই, সহজেই বোধগম্য হয় তখনই যখন বিজ্ঞান কোরআনের মতো করে চিন্তা করা শুরু করে। আমাদের দুর্ভাগ্য যে আমাদের অনেক আলেম রয়েছেন যারা বিজ্ঞানী না, অনেক বিজ্ঞানী রয়েছেন যারা আলেম না। যখন এই সমন্বয়টা হবে, বিজ্ঞানীরা আলেম হবেন না, আলেমরা বিজ্ঞানী হবেন, তখন আমাদের কাছে অনেক বক্তব্য পরিষ্কার হবে। এই অনুষ্ঠান থেকে আমরা আহ্বান জানাতে চাই আমাদের বিজ্ঞানীদেরকে, তারা যেন তাদের জ্ঞানকে ইসলামাইজেশন করেন, আবার আমাদের আলেমদেরকে তারা যেন বিজ্ঞানের দিকে ধাবিত হন। তাহলে আমাদের পক্ষে অনেক বিষয়েরই চিন্তার সমাধান চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআন নাজিলের মাসে এই চেতনা উদ্দীপ্ত হওয়ার, উজ্জীবিত হওয়ার তৌফিক দান করুক, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।